আর এটা তো শখের জিনিস এটা তো শখ মানে অনেক জিনিস মানে কিচ্ছু চায় না টাকা পয়সা কিছু চায় না যে তার শখই চায় এই বাড়ি ঘর তুই এই যে ত্রমার রাইলে মেলাধুলায় আমরা যাই কের কানে কের বনি এই ভাইয়ের পিছনে আঁটি আমরা গুড়ার জগত তো বাই আইছি এই প্রতি বছরই আমাদের কেন গুড়ার দৌড় হয় আর দেখতে দেখতে হয়তো আমাদেরও একটু শখ আসছে গুঁড়া পাললাম পালার পরে মানে দেখা যায় যে নিজেরও একটা শখ বেশি অভিযোগ তো আইলাম আর কি মূলত আমার পাশের গ্রামে গোঁড়া ফালছে পরে আমি দেখছি কেন দেখি আমারও একটা শখ আইছে যেমন আমরা মনের আগে সূর্য ঘুরে আছি আমরা পাশের গ্রামে এগুলোটা আমরা দৌড় দেখছি দেখে এরপর থেকে আমি গোড়া মনে হয় পালা শুরু করছি একটার পর একটা আমি বাড়তিয়াম আগামীতে আমার স্বপ্নটা হলো যে এই বছরে আমার যে গোড়াটা দুয়েল পাখি হয়তো দুয়ে তিনে খেলছে আমি হয়তো আগামী বছর আশাবাদী যে আমি একে গোড়াটা দৌড়াইতাম এটি আমার আশাবাদ শেষ মেলা কন শেষ মেলা আমরা গাইছি কুমারকান্দি কুমারকান্তি মেলার গোড়া দৌড়ছে কুমারকান্দির মেলায় আমার গোড়াটা দৌড়ছে মানে তিনে ধরেছি তিনও মানে আমার গোড়াটা কেন সেকেন্ড ভাইয়া আইসি না এই আমার শেষ মেলা এখানে বছরের শেষ মেলা ইনশাআল্লাহ গুড়ার যে জো আছে পূজা হয়তো আশাবাদ যে আমরা আগামী বছরে একে দেখতাম বাদ বাকি আল্লাহর মর্জি গুড়ার পাই উদ্দেশ্যে আমার হতো ওই যে হয়তো আমি নতুন একশো গিন্দার আমি একটা গোড়া দুয়েল পাখি গোড়াটা আমার আমার বাড়ি হরিবন বন তবে এই ঘোড়াটা আমি অনেক কষ্ট করি না হয়তো এই বছরে যে গাছের কিছু অভাব অনটন আছে যা অনেক একটু ফালছি পালার মানে আমার আগামী বছর যে গোড়াটা দৌড়াইতাম আমি আমার বয়াবের কাছে আমার এই প্রার্থনা যে আমি আমার ঘোড়াটা যদি আল্লাহ আমার এই যদ মানে তো আইন এই আমি একটা দৌড়াইতাম আর পাই এটা তো শখের জিনিস এটা তো শখ মানে অনেক জিনিস মানে কিচ্ছু চায় না টাকা পয়সা কিছু চায় না তার শখেরই যায় এই বাড়ি ঘর তুই এই যে এমন তোমার আইলে মেলা তুলায় আমরা যাই কের খানি খের বনি এতে পারি এবার বিছনে আডি আমরা